Hello students, welcome to HulkenStein. কেমন হয় যদি একসাথে একাডেমিক এবং একসাথে অ্যাডমিশনের প্রিপারেশন কভার করা যায়? সো তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন যে কোর্সটি লঞ্চ করতে যাচ্ছি সেটি হচ্ছে HulkenStein একাডেমিক টু এডমিশন, যেই কোর্সে তোমরা একসাথে পাচ্ছ প্রত্যেকটা বিষয়ের দাগানো বই, সাথে থাকছে ইবুক সাজেশন এবং তোমাদের জন্য প্রত্যেকটা বিষয়ের উপর বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস থাকছে। অ্যাডমিশন ক্লাসের ক্ষেত্রে যেরকমটা হয়, অ্যাডমিশনের যে কোয়েশ্চেনগুলো থাকে বা কোয়েশ্চেন প্যাটার্নটা আমরা নোটিস করি যে সেখানে কিছু সিলেক্টিভ টপিক থেকে বারবার কোয়েশ্চেন আসতে দেখা যায়। এখন ম্যাক্সিমাম স্টুডেন্ট যে জায়গায় ভুলটা করে সেটা হচ্ছে তারা বুঝতে পারে না কোন টপিকটা পড়া উচিত বা জোর দিয়ে পড়া উচিত এবং কোন টপিকগুলো স্কিপ করা উচিত। সো আমরা তোমাদের জন্য ওই টপিকগুলো সিলেক্টিভলি হচ্ছে এখন প্রত্যেকটা ক্লাসে রাখছি, যে বিষয়ভিত্তিক যে অ্যাডমিশনের ক্লাসগুলো আছে সেখানে। তার পাশাপাশি তোমরা পাচ্ছ test paper solving class. Test পেপারের মধ্যে হচ্ছে তোমাদের এইচএসসির বোর্ড কোয়েশ্চেনগুলো ইনক্লুডেড এবং বিগত বছরের ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে যে কোয়েশ্চেনগুলো এসেছিল সেগুলো কিন্তু ইনক্লুডেড। সো মোটামুটি তোমরা সব কিছুর সলভ পাচ্ছ বা সলিউশন পাচ্ছ এই টেস্ট পেপার সলভিং ক্লাসের মাধ্যমে। তার পাশাপাশি থাকছে একাডেমিক থিওরি ক্লাস। থিওরি ক্লাসের ক্ষেত্রে আমরা ক্লাসগুলোকে কীভাবে সাজিয়েছি, প্রথমত হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের বেসিক ইনফরমেশন বা বেসিক কনসেপ্ট আমরা এখানে ইনক্লুড করেছি। তার পাশাপাশি রেখেছি most important information at a glance, অর্থাৎ এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের জন্য হচ্ছে সুন্দর করে এখানে নোট ডাউন করা আছে, প্রত্যেকটা স্লাইডে কিন্তু তোমরা সেটা দেখতে পাবে। তার পাশাপাশি থাকছে হচ্ছে কি টপিক ওয়াইজ ক্লাস, আমরা টপিক ধরে ধরে ক্লাস নিব এবং তোমরা চাইলে হচ্ছে আমাদের যে Humanities বিজনেস অ্যান্ড বিজনেস স্টাডিজের যে গ্রুপটা আছে HulkenStein, সেখানে কিন্তু তোমরা পোস্ট করতে পারো, তোমাদের ডাউটগুলো সেখানে জানাতে পারো এবং তোমাদের ডাউট সলভিংয়ের জন্য কয়েকটা ক্লাস এখানে ম্যান্ডেটরি রাখা হবে। তারপর পাশাপাশি আসছে হচ্ছে কি ম্যাথ সলভিং ক্লাস। আমাদের যে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্সের ম্যাথগুলো আছে সেগুলোকে আমরা কয়েকটা টাইপের আন্ডারে নিয়ে এসেছি। দেখো এখানে বেসিক্যালি টাইপে যদি তুমি ভাগ করতে পারো এই অঙ্কগুলোকে, দেখা যাবে যে একটা টাইপের একটা ম্যাথ করলে তোমার বাকি ম্যাথের প্রিপারেশন অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, তখন অন্য ম্যাথগুলো হুদাই যদি তুমি প্র্যাকটিস করতে যাও তাহলে তোমার কিন্তু সময় নষ্ট হবে। সো এটা যেন না হয় আমরা টাইপ বেসড এখানে ম্যাথ প্র্যাকটিস করব এই ম্যাথ সলভিং ক্লাসগুলোতে। সো মোটামুটি আমাদের এই একাডেমিক টু অ্যাডমিশনের যে কোর্সটা আছে সেটা তোমার জন্য ব্যাপক বড় একটা মাইলফলক হতে যাচ্ছে। সো আর দেরি না করেই এই কোর্সটা যত দ্রুত সম্ভব এনরোল করো আর নিজেকে এই প্রিপারেশন জার্নিতে অন্যের থেকে আরেকটু এগিয়ে রাখো। সো সবার জন্য শুভকামনা, অল the best.